নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যে পূর্বাভাসটি রয়েছে তাতে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে। বিশেষ করে তিনটি জেলাতে সম্ভাবনার কথা বেশি করে জানানো হয়েছে। সেই তিনটি জেলা হচ্ছে দার্জিলিং, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি এবং কুচবিহার। অন্যান্য জেলাগুলোর দিকেও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনাটা থাকছে, সেটা আগামীকাল পর্যন্ত সতর্কবার্তাটা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির আপাতত কোনো রকম সতর্কবার্তা নেই। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে অস্বস্তিকর গরম পরিস্থিতি চলবে। শুধু এখানেই শেষ নয়, 3 তারিখ থেকে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ আসছে, যেটা আপনাদের জানিয়েছিলাম। কয়েকটি জেলাতে তাপপ্রবাহ চলতে পারে, কোন কোন জেলাতে সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই উত্তরবঙ্গের আবহাওয়াটা একবার জেনে নেব। উত্তরবঙ্গের দিকের যা পূর্বাভাস, বিকাল থেকে রাতের মধ্যে মূলত সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, তবুও পূর্বাভাস রয়েছে দার্জিলিং, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি এবং কুচবিহার। এই তিনটি জেলার দিকে বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে কোনো কোনো অঞ্চলে বৃষ্টিটা হতে পারে বজ্র বিদ্যুৎ সহ, এমনটাই পূর্বাভাস রয়েছে। বাকি জেলাগুলো যেমন আলিপুরদুয়ার রয়েছে, কালিম্পং রয়েছে, উত্তর দিনাজপুর, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। দুই দিনাজপুর এবং মালদার কোনো কোনো জায়গায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া এবং হালকা হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল সেইভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না, তবুও কোনো কোনো অংশে শুধুমাত্র হালকা বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার সতর্কবার্তাটা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে 3 তারিখ থেকে বৃষ্টি কমবে এবং হালকা হালকা শুধু দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলো সেরকম কোনো বৃষ্টি নেই, কোনো সতর্কবার্তা নেই। সুতরাং উত্তরবঙ্গের জন্য একটা সতর্কবার্তা বা ওয়ার্নিং রয়েছে, সেটা রয়েছে মূলত আজকে এবং আগামীকাল। তবে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, যেখানে 50 কিলোমিটার বেগে কোনো কোনো অঞ্চলে ঝড় বইতে পারে। যেমন আপনাদের প্রথমেই জানালাম, দার্জিলিং রয়েছে, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, এছাড়া রয়েছে কুচবিহার। দক্ষিণবঙ্গের আপডেটে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন আজকে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো আমরা একবার দেখে নেবার চেষ্টা করব যে 2 তারিখে কোথাও কোনো বৃষ্টি আমরা দেখতে পেলাম না, 3 তারিখের দিকেও কোথাও কোনো বৃষ্টি নেই, 4 তারিখের দিকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত না থাকলেও বলা হয়েছে যে উপকূলবর্তী জেলাগুলোর কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, সঙ্গে হাওড়া জেলার কোনো কোনো অংশে খুব হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে মাত্র হাতে গোনা কয়েকটি জেলাতে, সেটা রয়েছে 4 তারিখ বা বৃহস্পতিবারের দিকে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন রয়েছে, সেই পরিবর্তন আজ থেকেই শুরু হয়ে গেছে। বলা হয়েছে যে অস্বস্তিকর গরম পরিস্থিতি চলবে প্রত্যেকটা জেলাতে দক্ষিণবঙ্গের। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। অবশ্যই লক্ষ্য করতে পারছেন 40 বা 40 পেরিয়ে গেছে সেরকমই পরিস্থিতি এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই রকম পরিস্থিতি রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে মূলত তাপপ্রবাহের মতন সম্ভাবনা তৈরি হতে পারে আগামীকাল বা আগামী পরশু থেকে, এমনটা একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
পশ্চিমবঙ্গের জন্য যে তথ্য রয়েছে, পশ্চিমবঙ্গে আজকে এবং আগামীকাল প্রত্যেকটা জেলার দিকে এইরকম অস্বস্তিকর পরিবেশ বা গরম পরিস্থিতি সেটা চলতেই থাকবে। তবে 3 তারিখ থেকে যে পূর্বাভাস, নতুন আরেকটা পূর্বাভাস যোগ হয়েছে 3 তারিখ থেকে, যেটা বলা হয়েছে যে তাপপ্রবাহ চলবে দক্ষিণবঙ্গে। তবে সমস্ত জেলাতে তাপপ্রবাহের মতন খবর এখনো পর্যন্ত নেই। যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন তাপপ্রবাহ চলতে পারে, বিশেষ করে রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, সঙ্গে রয়েছে পুরুলিয়া। এই জেলাকটার দিকে তাপপ্রবাহের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, অর্থাৎ গরম হাওয়া বা লু হাওয়া বইবে এমনটাই পূর্বাভাস এখনো পর্যন্ত রয়েছে। শুধু এখানেই শেষ নয়, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ এরকম একটা পূর্বাভাস রয়েছে আগামী 3 দিন ধরে, অর্থাৎ 3 তারিখ থেকে 3, 4, 5 এরকম তাপপ্রবাহ চলবে। এবং পরবর্তী ক্ষেত্রে 4 তারিখের দিকে গরম কিন্তু বাড়বে পার্শ্ববর্তী কিছু কিছু জেলার দিকে, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকেও তাপপ্রবাহের মতন একটা পরিস্থিতি তৈরি হতে পারে। আর ঝাড়খণ্ডের দিকেও রয়েছে তাপপ্রবাহের মতন একটা সম্ভাবনা, সেটা 2 বা 3 তারিখ থেকে চলতে পারে। তাই আগামী 5 দিন বা 5 এপ্রিল তারিখ পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে, তাপপ্রবাহ কমার কোনো রকম সম্ভাবনা থাকছে না। উল্টে 4 বা 5 তারিখ থেকে আবার কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে তাপপ্রবাহের মতন একটা পরিস্থিতি তৈরি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া পূর্ব বর্ধমান জেলার দিকে তাপপ্রবাহের মতন একটা পরিস্থিতি তৈরি হতে পারে। সুতরাং যেভাবে পরিস্থিতি বা আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টি বা স্বস্তির বৃষ্টির সেরকম কোনো খবর নেই। শুধুমাত্র 4 তারিখের দিকে 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়ার কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু সার্বিকভাবে দেখতে গেলে সারা দক্ষিণবঙ্গে শুধু দিনে দিনে উত্তরোত্তর গরম বৃদ্ধি পাবে, এটাই রয়েছে আবহাওয়াতে একটা বড় পরিবর্তন। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও যে বৃষ্টি হবে সেরকম কিছু দেখতে পাওয়া আপাতত যাচ্ছে না। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে মালদহ জেলার দিকে গরম পরিস্থিতি বেশ বাড়বে। এবং শুধু তাই নয়, দক্ষিণ দিনাজপুরের দিকেও গরম পরিস্থিতি বাড়বে। তবে লু বয়ে যাবার মতন পরিস্থিতি উত্তরবঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে না। আর ওপরের জেলাগুলোর দিকে লু বা তাপপ্রবাহ বা গরম হাওয়া বয়ে যাবার সেরকম কোনো পূর্বাভাস আপাতত থাকছে না। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে সেরকম পরিস্থিতি আপাতত আগামী 3 বা 4 দিনের মধ্যে তৈরি হবার কোনো রকম পূর্বাভাস নেই। সারা ভারতবর্ষের ক্ষেত্রে একই ছবি রয়েছে, অর্থাৎ রয়েছে মধ্য ভারত, বিশেষ করে মধ্যপ্রদেশ রয়েছে, সঙ্গে ঝাড়খণ্ড, এছাড়া উড়িষ্যাতে তো তাপপ্রবাহ শুরু হয়েছে এবং আগামী কাল থেকে আরও বাড়তে পারে। সঙ্গে মধ্য মহারাষ্ট্র, বিদর্ভ, মারাঠাওয়াড়া এই সমস্ত রাজ্যগুলোর দিকে তাপপ্রবাহের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সুতরাং ভারতবর্ষে দেখতে গেলে বিশেষ করে মধ্য ভারত, পূর্ব ভারত এই সমস্ত রাজ্যগুলো কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ বা লু বা গরম হাওয়া বইতে পারে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে অন্যান্য রাজ্যের ক্ষেত্রে বৃষ্টির কি পূর্বাভাস রয়েছে।
আপাতত যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে 2 তারিখের দিকে, যেটা আপনাদের জানিয়েছিলাম, এবং 5 তারিখের দিকে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। এই দুই পশ্চিমী ঝঞ্ঝা সেইভাবে প্রভাব ফেলতে পারবে বলে মনে হচ্ছে না, কারণ পশ্চিমী ঝঞ্ঝার শক্তি অনেকটাই দুর্বল হচ্ছে। তবুও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ 6-7 তারিখের দিকে আবার কিছুটা বৃষ্টি ফিরতে পারে, এমন একটা পূর্বাভাস। তবে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি ফেরার দক্ষিণবঙ্গের দিকে আপাতত সেরকম কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা তো থাকছেই। বিশেষ করে আজকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হয়েছে এবং সম্ভাবনা থাকছে অরুণাচল প্রদেশের দিকে আগামী 2 বা 3 দিন। সঙ্গে আসামের ক্ষেত্রে, উত্তর পূর্ব আসামের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি ধরনের, এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা আজকের দিকে রয়েছে বিকাল থেকে রাতের মধ্যে। মূলত সেই বৃষ্টি হতে পারে হালকা থেকে হালকা মাঝারি, যেটা দেখতে পাওয়া যাচ্ছে দু এক জায়গায় হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকেও আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল 2 তারিখের দিকে কি হতে পারে? 2 তারিখের দিকের যা পূর্বাভাস দেখা যাচ্ছে তাতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টি কিন্তু চলবে, তবে বৃষ্টিটা অনেকটা কম হতে পারে। অরুণাচল প্রদেশেও বৃষ্টি কমবে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রেও সেই সম্ভাবনা রয়েছে এবং 2, 3, 4 তারিখ পর্যন্ত এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে কি কি পূর্বাভাস রয়েছে একবার দেখার চেষ্টা করব। ইতিমধ্যে যে আপডেট রয়েছে আজকে দেখে নেব বৃষ্টির সম্ভাবনা কোথায় কতটা। আজকে যেটা আপডেট আমরা দেখতে পাচ্ছি দুপুর থেকে রাতের মধ্যে মূলত বরিশাল, চট্টগ্রাম, এছাড়া কুমিল্লা, সঙ্গে সিলেট, এখানে কোনো কোনো অংশে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা থাকছে। বাকি বিভাগগুলোর দিকে যেমন রংপুর, রাজশাহী, সঙ্গে রয়েছে খুলনা, এদিকে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না অনলাইন আপডেট থেকে। আগামীকালও দেখতে পাওয়া যাচ্ছে কুমিল্লা, চট্টগ্রাম এবং সিলেটের কোনো কোনো অংশে দু এক জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, এমন একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 3 তারিখের দিকেও সিলেটের দিকে খুব হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, এমনটাই আমরা লক্ষ্য করতে পারলাম। অন্যদিকে তাপমাত্রার ক্ষেত্রে একবার দেখে নেব কি পরিস্থিতি রয়েছে। তাপমাত্রার ক্ষেত্রে আগামীকালের যা সম্ভাবনা রয়েছে বাংলাদেশের জন্য, তাপমাত্রা যথেষ্ট বাড়ছে এবং যেটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে মূলত রয়েছে 37 থেকে 40-এর মধ্যে তাপমাত্রা থাকবে। তবে রয়েছে রাজশাহী বিভাগ এবং সঙ্গে খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের কোনো কোনো অংশে মৃদু ধরনের তাপপ্রবাহ একটা বইতে পারে সম্ভাবনা সেরকম কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে অনলাইন আপডেট থেকে। অন্যদিকে রংপুর, এছাড়া রয়েছে ময়মনসিংহ, সিলেট, এদিকে গরম বাড়বে, অস্বস্তিকর পরিবেশ থাকবে, তবে তাপপ্রবাহের মতন সেরকম কোনো পূর্বাভাস নেই। বিশেষ করে মেহেরপুর, রাজশাহী, এছাড়া নারায়ণগঞ্জ, ঢাকা, সঙ্গে রয়েছে যশোর, এইদিকে তাপমাত্রা যথেষ্ট বাড়ছে এবং দিনে দিনে যেভাবে তাপমাত্রা বাড়ার খবর রয়েছে তাতে আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু তাপপ্রবাহের পূর্বাভাস আরও অনেক জায়গায় বিস্তার লাভ করতে পারে, অর্থাৎ অনেক জায়গায় তাপপ্রবাহ বয়ে যাবার একটা সম্ভাবনা থাকছে। মূলত যেটা দেখা গেল, আগামীকাল 40-এর মধ্যে সর্বোচ্চ বা ম্যাক্সিমাম টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.